Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আর তোমাদের দেখালাম প্রথমে, এখন সময় হচ্ছে পাঁচটা আট বাজে, ভোর ভোর পাঁচটা আট বাজে। আর আমার কিন্তু ঘুম ভেঙে গেছে অলরেডি, ঠিক আছে। ভাবছিলাম হয়তো ঝড় বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়বে, ঘুমটা হয়তো ভালো হবে। ও বাবা, মানে ভোরবেলাতেই ঘুমটা ভেঙে গেল। আমার কিন্তু এরকম টাইমে ঘুম ভাঙে না, কিন্তু আজকে কি হলো কি জানি ভেঙে গেছে। তো যাই হোক, ভেঙে গেছে। তা বাইরে একটু আসলাম, বাইরে এসে দেখছিলাম যে কেমন কি ওয়েদারটা রয়েছে। তারপর দেখছি না ভালোই হাওয়া দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তোমরা তো বুঝতে পারবে না ক্যামেরায়, বাট ওই দেখো উঁচু গাছগুলো, সেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে কেমন হাওয়া দিচ্ছে। তারপর চলো তোমাদের ছাদে দেখাই। এই দেখো ছাদে কিন্তু কচু শাক আর খারকোন কেটেছিলাম যে, সেগুলোই কিন্তু ওখানে সিঁড়ির মধ্যে রাখা আছে। আর দেখো কি হারে বৃষ্টি আছে, ঝড় হচ্ছে, ছাদে আসলে ভালো বোঝা যাচ্ছে। এই দেখো আমি কিন্তু যেতে পারবো না, মানে ছাদের মধ্যেখানে যেতে পারবো না, কারণ বৃষ্টি হচ্ছে। আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর এই দেখো দরজাটা কিন্তু বারবার আমার দিকে ঠেলে চলে আসছে, আমি কিন্তু পা দিয়ে আটকে ধরে আছি। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি পা দিয়ে ধরে আছি, তাহলে কিন্তু আমার দিকে চলে আসছে, আমার কিন্তু ধাক্কা লাগতে পারতো। আর এই দেখো পাতা, মানে নারকোল গাছগুলো, তারপর সুপারি গাছগুলো কিভাবে হেলে হেলে এক পাশ থেকে এক পাশ করছে, মানে কি যে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, সে কি আর বলবো। মানে যারা টিনের ঘরে থাকে তাদের যে কি অসুবিধা, মানে ঘুম তো ঠিকঠাক হবেই না, তার থেকেও বড় কথা ঝড়, মানে বৃষ্টি ভালো লাগে, বাট এত ঝড় না খুব ভয়। তো চলো বন্ধুরা নিচে যাওয়া যাক, এখানে আর থাকা যাবে না বেশিক্ষণ, চলো নিচে গিয়ে ঘুমাবো একটু। তারপর এসে আমি একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেছিলাম তখন মনে হয় সাড়ে আটটার মতন হয়তো বাজে। তো যেহেতু মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম ভাঙছিল না। তারপরে দেখো বাবুও কিন্তু উঠে পড়েছে, আর, আর উঠেই যা বায়না শুরু করেছে সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবা। উঠেই বলছে যে আমি টুপি পরবো, তো টুপি পরবো, টুপি পরবো, টুপি খুঁজে দিলাম ওকে আমি। কিন্তু কি টুপি পরবো সেটা জানো তোমরা? ও হচ্ছে শীতে যে টুপিগুলি পরে মাথায়, হনুমান টুপি বলতে পারো, বউ টুপি, সেই টুপিগুলি পরবে এখন ও। আমি ভেবেছিলাম হয়তো অন্য টুপি, সেই টুপি দিয়েছিলাম ওকে, ও বলছে না আমি পরবো না। তারপর দেখে নাও দেখো বৃষ্টির কারণে কি অবস্থা আমাদের সামনে এই জায়গাটা। আমার কিন্তু বৃষ্টির ওয়েদার ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তার থেকেও বড় কথা হচ্ছে বৃষ্টির ওয়েদারে না মানে কোনো কাজ করতে যেন ইচ্ছাই করে না। তো এদিকে দেখো যত বেলা হচ্ছে তত কিন্তু হাওয়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। বৃষ্টি তো হচ্ছেই, ঝিরিঝিরি সারাদিন বৃষ্টি হচ্ছেই, তো সেটার থেকেও হাওয়াটা জোরে জোরে হচ্ছে। আর আগের দিন যা বিপদ হয়েছিল একটা আমার, ওপর থেকে হাওয়া দিচ্ছিলো, ওপর থেকে একটা নারকেলের ডগা আমার গাল মানে ঘাড়ে এসে পড়েছে। আর এই দেখো যেটা বলছিলাম তোমাদের রান্না, তো রান্না আজকে তেমন একটা কিছু করা হয়নি, শুধু পাঁচ তরকারি করে দিলাম আর মানে ডাল করেছি আর বড়া ভেজেছিল। আর মা কিন্তু এদিকে বাসন টাসন মাজছিল, আর যেহেতু মা ভিজেছিল তো সেই কারণে দুধ এসেছিলো দুধওয়ালা, তো মাকে দিয়ে দিলাম বাটিটা, উনিই দুধটা নিয়ে নেবে।
নাপিত বলো কিন্তু আমাকে, ইয়াকে মারো না কিন্তু। আর ছেলে চুল আজকে, ঠিক আছে, দেখতে কিন্তু ফিনিশিং। আমি যদি নাপিত হতাম কি কাজ করতাম।
দীপক দীপক নাপিত হয়ে গেছে, দীপক নাপিত।
এই বাবাই।
মাথা সরো বাবা।
আর সত্যি কথা বলতে আমাদের ঘোষ কাকু কিন্তু মানে খুব একটা বিপদ না থাকলে উনি কিন্তু দুধ দেওয়া বন্ধ করে না, কারণ জানে দুধ বাচ্চারা খায়, খুব অসুবিধা হয়ে যাবে দুধটা বন্ধ করলে। তো সেই কারণে উনি চেষ্টা করে মানে প্রতিদিন আসার, আর খুব মানে কারণ ছাড়া উনি বন্ধ করে না। তো যাই হোক, এরকম দুধ দিয়ে গেল, দুধটাকে এখনই আমি জাল দিয়ে দেবো। তো তার আগে একটু একটু মানে বাবু ডাকছিল, ওখানে যেতে হবে। এই দেখো সকালে খাবার জন্য শুধু ডাল করেছিলাম আর ভাতে আলু সিদ্ধ দিয়েছিল, সেটা দিয়ে সকালে। আর প্লিজ তোমরা কিছু মনে করো না, ও গামছা পরে রয়েছে, তার কারণ ও স্নান করতে যাবে, তার আগে দাড়িটা কাটছিল, তো তখনই কিন্তু বাবু বায়না করেছে, তো সেই কারণেই গামছা পরেই কিন্তু ও চুলটা কাটতে বসে গেছে। আর দেখা যায় দরজাটা কিন্তু বারবার শুধু বাড়ি খাচ্ছে বা দরজাটাকে লাগিয়ে দিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে তো সেই কারণে। আর দেখো চুল কাটা শুরু হয়ে গেছে। তো তোমরা দেখো, এই দেখো পরে তোমাদের বলবো যে রেজাল্টটা দেখাবো তোমাদের কেমন মানে হয়েছে, তোমরা প্লিজ কমেন্টে জানিও।
মেশিনটা চার্জ আছে?
আমার বড় কিন্তু চুল কাটতে পারে, ও কিন্তু এই ফার্স্ট টাইম কাটলো, ও কিন্তু কোনোদিন আগে কাটেনি।
তার চার্জ কি করে?
তো ও ট্রাই করছিল যে কেমন হবে কি হবে না, আমি ভয় পাচ্ছিলাম যে যদি কিছু হয়ে যায় এবলো খেবলো, হ্যাঁ তো কেমন লাগবে ওকে
দাড়ি কাটাই যেতে
রেজার দিয়ে
দেখতে। ভাবছিলাম কদিন থেকে চুলটা কাটাবো কাটাবো, বাবুর অনেকটা বড় হয়ে গেছিলো, সেলুন সেলুনে যেতে হবে।
বললাম কাটতে হবে, দোকান থেকে কাটিয়ে নিয়ে আসবো।
তো আজকে ভাবছিলাম যে যাবো, তবে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তারপর দেখছি ওদের বাবা কাটছে, তো সেই কারণে ও বসে পড়েছে।
ওয়েদারটা খারাপ আজকে, সাবান দিয়ে চান করা ঠান্ডা লেগে যাবে না।
আর এই দেখো বন্ধু, আমি আমি তো আজকে মানে উড়ন পাখি যা মানে বলতে পারো আর কি, কারণ কি আমার কোনো কাজেই কিন্তু মন বসছে না আজকে, শুধু মনে হচ্ছে কি বসেই থাকি বসেই থাকি, শুধু শুয়ে থাকি শুয়েই থাকি। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠিক আছে। আমি যে এখন ভয়েস ওভারটা দিচ্ছি, সত্যি কথা বলতে জানলার পাশে বসে কিন্তু ভয়েস ওভার দিচ্ছি আমি, তো সেখানেও কিন্তু এত সুন্দর হাওয়া আসছে, আমার কিন্তু প্রচন্ড ঘুম পাচ্ছে, কিন্তু তা না ঘুমিয়ে কিন্তু আমি ভিডিওটা এডিট করে যাচ্ছি শুধু শুধুমাত্র তোমাদের কারণে। তারপর দেখো দেখো মা কিন্তু এখানে সবজিটা ধুয়ে দিয়েছে, আমি কিন্তু এখন সবজিটাকে বসাবো। তো চলো আজকে কিন্তু পাঁচমিশালি সবজি, ডাল আর পেঁয়াজি হবে, আর কিচ্ছু হবে না কিন্তু বন্ধুরা, কারণ বৃষ্টির দিন রান্না বান্না করতে আমার একদম ইচ্ছা করে না। তো যাই হোক তাও কিন্তু করতে হবে, ঠিক আছে, খেতে তো হবে। আর এই দেখো তার থেকেও বড় বিশাল কাজ হচ্ছে জল ভরা, ঠিক আছে। জল কিন্তু কলে দেয়নি আর মোটরও কিন্তু ঠিক নেই, তো জলটা ভরে রাখলাম। আর এই দেখো ওদের কিন্তু চুল কাটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, দাঁড়াও না কতক্ষণ লাগে তোমরা শুধু দেখো একটুখানি, মানে মিনিমাম এই চুলটা কাটতে ওর আধ ঘন্টা সময় লেগে গেছে, ঠিক আছে।
বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও। কি?
মানে মানে সময় লেগে কারণ আছে, কারণ বাবু ধর ঠিকঠাক করে বসছে না, মাথাটা ধরতে লাগছে আমার।
অন্ধকার হয়ে যাচ্ছে, কোথায়?
তারপর সবসময় ক্যামেরা তোমাদের দেখাতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে ওকে ধরতে পারছিলাম না, তো সে কারণে ক্যামেরাটাকে বন্ধ করে নিয়েছিলাম। এই দেখো
চোখ বন্ধ কর দেখি, সে মাথা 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 মাথা। এবার এই সাইডে দেখি, এই সাইডে দেখি,
বললে আগে বললে প্যান্টটা ছাড়িয়ে দিতাম,
এ সাইডে দেখি, এ সাইডে দেখি, এ সাইডে দেখি, এ সাইডে এসে কাটতে হবে।
অন্য প্যান্ট পরাতাম।
এরকম কর, এরকম কর, এরকম কর, হ্যাঁ এরকম থাকবে। হ্যাঁ বাবা, ও হেভি কাটা হচ্ছে। চোখ বন্ধ, চোখ চোখ খোলা, চোখ না, চোখ খোলা না, ঝেড়ে দিও, ঝেড়ে দিও, চোখ বন্ধ করো।
জামাটা নোংরা করলা তুমি, মোটা জামাটা শুকাবে না তো, কখন রোদ দেবে। হুম, খুব ভালো লাগছে। দেখি চুলটাকে একটু।
আর এই দেখো বন্ধুরা, কাটার পরে দেখো কেমন লাগছে, তোমরা প্লিজ কমেন্টে জানিও। মনে হচ্ছে না দোকান থেকে কেটে নিয়েছি, কিন্তু না, আমার হাজব্যান্ডই কিন্তু কেটে দিয়েছে, ঠিক আছে।
এদিক ঘোরো দেখি, এদিকে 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 দেখি, দাঁড়াও
এই দেখো অনেকটা সুন্দর হয়েছে কিন্তু, মানে বোঝাই যাচ্ছে না যে ও চুল কেটে দিয়েছে, মানে সেলুন থেকে কাটায়নি, ঠিক আছে।
দেখি, এবার এদিক ঘোরো, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, এই তাকাচ্ছে না।
এই দেখো স্নান টান করিয়ে নিয়ে এসছে ওকে একবারে, আমিও কিন্তু স্নান করে নিয়েছি, তিনজনেই কিন্তু আমরা স্নান করে ফেলেছি। তারপরে তোমাদের দেখাচ্ছি রেজাল্টটা যে কেমন হয়েছে চুলটা কাটার পরে দেখতে কেমন লাগছে, ঠিক আছে। মনেই হচ্ছে না যে বাড়িতে কেটেছি, সত্যি কথা বলছি।
আমব্রেলা, আমব্রেলা মানে কি?
ছাতা।
টাইগার মানে?
ওয়া।
লায়ন মানে?
সিংহ।
গোট মানে?
ছাগল। দাও আমাকে বড় বড় দাও।
এখন খাওয়া সব একটা একটা করে, একটু পরে আবার ভাজা হচ্ছে, গরম গরম খাবা। একবারে ভাজতে কি আবার ঠান্ডা হয়ে যাবে।
গরম গরম বড়া
খাও খাও খাও, তিনজনে তিনটা খেয়ে নাও।
মুরাতা
নে না, নাও একটা, নে রাজীব নাও একটা।
নাও।
এ আসতে গরম।
ফু দিয়ে দাও একটু, দাম দিচ্ছে।
তুমি খাবার আমি ফুটে দেবো,
কেমন রাজীব, ভালো আছে?
ভালো
ভালো বাবা, কেমন?
ভালো
খাও, লঙ্কা দেখে খেও, ঠিক আছে?
ভালো কথা বলে দিয়েছে।
হুম। দেখো কি করছে, কি করছিস তুই? ও দেখাচ্ছে, উঠছি বসছি নামছি, এইভাবে দেখাচ্ছে। তাকাও আমার দিকে। তুমি চুলটা কেটে দিয়েছে বাবা, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো।
কেমন লেগেছে বলো? ভালো লেগেছে?
হ্যাঁ
দেখো বন্ধুরা, এই দেখো ওর বাবা ওকে আজকে চুলটা কেটে দিয়েছে। কাটতো না, ওর বাবা চুল কাটছিল, বৃষ্টি বলে সেলুনে যেতে পারছিল না, দিয়ে ও দেখেছে, দেখার পর বলছে কি আমাকেও চুলটা কেটে দাও।
বন্ধ করো। চুল কাটছে না বাবা, দাড়ি।
এই দেখো বন্ধুরা, এই দেখো চুলটা দেখে না একটুখানি, এই দেখো ওর বাবা দাড়ি কাটছিল তো, তখন ও দেখেছে, দেখে এখন বলছে আমিও কাটবো। দিয়ে ও আর তো দাড়ি কাটা যাবে না, তো চুলটাও বড় হয়েছিল, তো বলছিলাম সেলুনে যাবো, তো বৃষ্টি বলে আর যেতে পারছিলাম না, তো বলছে তা দাও কেটে দেখি পারি নাকি। তাও বারণ করছিলাম কাটার জন্য, মানে কাটতে বারণ করছিলাম, তাও দেখছি না ভালোই কেটে দিয়েছে। দেখো কেমন হয়েছে, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও।
ভালো।
এখন অতটা ভালো বোঝা যাচ্ছে না, তোমাদের আমি ভিডিওটা ভালো করে দেখিয়ে দেবো। এই দেখো এই পাশটা দেখো, আর দেখো কেমন দুষ্টামি করে যাচ্ছে। একটা ডাম আছে এখানে, সেই ডামটার ওপর পা দিচ্ছে আর এরকম উঠে দাঁড়াই আছে। তুমি কি করছো, বৃষ্টি দেখছো?
হুম
কেমন লাগছে বৃষ্টি দেখতে?
ভালো আছে।
ভালো লাগছে? এক নাগাড়ে কিন্তু আমাদের এখান থেকে ঝড় হয়ে যাচ্ছে, সেই রাতের থেকে শুরু হয়েছে ঝড়। এই দেখ, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো আমি একটুখানি শর্ট ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, ঠিক আছে। তো আমাদের এখানে তো আমাদের এখানে তো কারেন্ট টারেন্ট কিছু নেই, তো যাই হোক নেটের সমস্যা হচ্ছে খুব। আর ফোনের যে নেটটা ছিল সে নেটে একটুখানি করেছি, ভিডিও কটা করেছি, বেশি আপলোড দিতে পারিনি। তো আর কিছুক্ষণ আগে স্নান টান করলাম আর কি, স্নান টান করে মানে ভাত টাত খেয়ে নিয়েছি একবারে, সবাই মিলে একসাথে খেয়েছি পৌনে তিনটে। আর আমি বাবুকে যখন চুল টুল কাটাচ্ছিল তখনই হচ্ছে আমিও স্নান করে নিয়েছি, যেহেতু আমি ধরেছিলাম আমার গায়ে চুল টুল লেগে গেছিলো, তো এই কারণে আমিও স্নান টান করে নিয়েছি। আর স্নান টান করার পর আর কিছুক্ষণ পর একবারে ভাতও খেয়ে নিয়েছি। ভাত টাত খেয়ে এই দেখো এখন একটু রেডি সেডি হয়েছি ভিডিও করার জন্য। তো যেহেতু ফোনের নেটটা অল্প ছিল আর ওয়াইফ মানে কারেন্ট ছিল না, তো সেই কারণে নেটের একটু সমস্যা ছিল, তো এই কারণে অল্প কটা ভিডিওই করেছি। তোমরা প্লিজ দেখো ভিডিওগুলো, শর্ট ভিডিও।
ও মা, দাও
কি কি তো সেই থেকে কিন্তু বৃষ্টি তার সঙ্গে হাওয়া দিয়ে যাচ্ছে, এক নাগাড়ে কমছে না, সে রাত থেকে শুরু হয়েছে।
দাও মামা মামা।
তোমার দাদাভাই কিন্তু ঘুমোচ্ছে নাক ডেকে একদম বৃষ্টির মধ্যে, সেই ঘুম। আমি কিন্তু ঘুমাতে পারছি না, যেহেতু ও ঘুমাচ্ছে না, ও তো জেগে রয়েছে। তো ভাবলাম তাহলে কটা শর্ট ভিডিও করে নিই।
মশা
মশা কামড়াচ্ছে? আর মশা কামড়াচ্ছে কারণ আছে, আর মশা কামড়াচ্ছে তার কারণ হচ্ছে ওই যে হাওয়া দিচ্ছে না, তারপর জঙ্গলগুলো কাটা হয়েছিল আগের দিন, ওই কারণে মশাগুলো সব ঘরে ঢুকেছে এসে। এখন একটু মশারি টাঙিয়ে দিয়ে ওদের, নাহলে ঘুমাতে পারবে না একদম। তো চলো, আর ও তো ঘুমানোর কোনো নাম গন্ধই নেই, ঠিক আছে। ও না ঘুমালে আমিও ঘুমাতে পারছি না, কারেন্টও নেই না, খুব অসুবিধা হয়ে পড়েছে, নেটের খুব অসুবিধা।
উমা উম আ
তাড়াতাড়ি বন্ধ করো।
আমার সোনা বাবা কোনটা বলো তুমি একটু, আমার সোনা মা কোনটা?
এটা এটা এটা
মা নাকি তুমি তোমার বাবা?
সোনা বাবা।
হ্যাঁ সোনা বাবা।
বাবারে বাবা কি মশা, বা মশা মশা মশা।
বন্ধুরা এই দেখো এখনো কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, এই দেখো বৃষ্টি কিন্তু কমছে না, ওই দেখো বুঝতে পারছো। আর আমাদের আমরা আজকে কি দিয়ে ভাত খেয়েছি বলো তো? আমরা খেয়েছি পেঁয়াজি আর পাঁচ তরকারি আর মুসুরির ডাল করেছিল। তো এই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট আমাদের, আর বেশি কিছু করিনি। তার কারণ কি, বৃষ্টির মধ্যে কে ধোয়া মজা করবে বাইরে গিয়ে, তার মধ্যে বেসিনটা আবার ঠিক থাকলে কি হতো বলতো, তাহলে হতো। আর বেসিন টেসিন কিছু ঠিক নেই, সব খারাপ, বাইরে গিয়ে বারবার জলে মানে জলে ধুতে লাগছে, বৃষ্টি পড়ছে তার মধ্যে সবসময় ছাতা মাথায় নিয়ে সব কাজ করাও যায় না। তো ওই কারণে ভাবলাম তাহলে মাছটা কিছু আনতে লাগবো না, ডাল টালই করা হোক। আর খিচুড়িও করা হতো, কিন্তু খিচুড়ি সবাই খায় না আমাদের বাড়িতে, তো সেই কারণে খিচুড়ি কিছু করা হয়নি। ভাতই করেছি, ডাল করেছে, পাঁচ তরকারি করেছে।
তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। আর স্নান করেছিলাম, চুলটা কিন্তু ভিজা ছিল কিন্তু শুকিয়ে গেছে। আর তোমাদের তো বললামই শর্ট ভিডিও করছিলাম বলে একটু রেডি হয়েছিলাম, বাট শর্ট ভিডিও মানে কটা করেছি, চারটে না পাঁচটা করেছি, ঠিক আপলোড হয়ে যাবে, তোমরা প্লিজ দেখে নিও, ঠিক আছে? আর এই ঝড় কখন কমবে জানি না, ওই দেখো কেমন ঝড় হচ্ছে, ঠিক আছে, দেখেছো? তো চলো আচ্ছা ব্লগটা এখানেই শেষ। তুই চলে আসছিস বাবাই? তো বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন। আর তোমাদের যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দিও। তাতে করে কি হয় বলো তো, মানে আমি যে ভিডিওগুলো তোমার মানে পোস্ট করবো সেগুলো তোমাদের আগে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের দিন।